নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার প্রাইম টাইম নিউজ। আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন news Bangla network. এখন খবর বিস্তারিত। কারো কাছ থেকে চাঁদা সংগ্রহ না করে এবং সরকারি নির্দেশিকা মেনে করোনা পরিস্থিতির এই কঠিন পরিস্থিতিতে শুধুমাত্র ক্লাব সদস্যদের অনুদানে এবছর শ্যামা মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করল আমরা সবাই ক্লাবের সদস্যরা। আমরা সবাই ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। ধর্মনগরের একটি ঐতিহ্যবাহী ক্লাব আমরা সবাই ক্লাব খেলাধুলা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি তারা প্রতি বছর শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকে এবং ধর্মনগরবাসীকে একটি ভালো এবং জাঁকজমকপূর্ণ পুজো উপহার দিয়ে আসছে। এবছর করোনা মহামারীর কারণে এবং মানুষের আর্থিক অবস্থার কথা ভেবে তারা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা মানুষের বাড়ি বাড়ি চাঁদা সংগ্রহ করেনি। শুধুমাত্র ক্লাব সদস্যদের অনুদানের মধ্য দিয়ে আমরা সবাই ক্লাব এবার সরকারি বিধিনিষেধ মেনে শ্যামা মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছে। তাই এবারের আমরা সবাই ক্লাবের পুজোতে বিশেষ কোনো আকর্ষণ ছিল না। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, আগামী বছর সবকিছু ঠিকঠাক থাকলে আবারও তারা বড় পুজোর আয়োজন করবেন।
এবার আপনারা তো প্রতি বছর বিশাল আকারে পূজা করে থাকেন, এবার আপনারা এত স্বল্প বাজেটের পুজো কেন করেছেন, তার পিছনে কি কারণ রয়েছে?
না, এটা বাজেটের পূজা বলে চলে না, কোনো বাজেট নেই এখানে, এখানে কোনো বাজেট নেই। এবছর আমরা শুধু শ্যামায়ের আতুল চরণে পুষ্পার্ঘ অর্জন করেছি, আর কিছু নেই, এখানে কোনো বাজেট নেই।
পিছনে কি কারণ রয়েছে?
কোভিড নাইন্টিনের পরিস্থিতি চলছে সমগ্র বিশ্বে।
আপনার কি মনে হয়?
বর্তমানে যে মার্কেট, যে সিচুয়েশন, সাধারণ মানুষের যে চিন্তাধারা সবকিছু নিয়ে এই বছর আমরা শুধু ক্লাব মেম্বাররা অনুদান দিয়েই আমরা জাস্ট পুজোটা সম্পূর্ণ করছি। এখানে আমরা মার্কেট থেকে কোনো চাঁদা কালেকশন করছি না বা আমরা পুজোটা বড় আকারে কোনো কিছু করার চিন্তাধারা করছি না। অন্য বছর আমরা একটা একটা থিম দিয়ে থাকি ধর্মনগরবাসীকে, যেটা বিশাল আকারের আমরা, যেটা আমাদের মানে একটা সবাই একটা চিন্তা করে যে আমরা সবাই একটা পুজো করবে, মানে একটা বিশাল কোনো কিছু। কিন্তু এই বছর আমরা সাধারণ মানুষ থেকে চাঁদা নিইনি, কোনো কিছু আমরা কালেকশন করিনি। আমরা আমাদের শুধু আমাদের মেম্বারদের অনুদান থেকেই আমরা এই পুজোটা সম্পূর্ণ করছি, শুধু শ্যামা মায়ের চরণে
এই পুজো ছাড়া আপনাদের কি আর অন্য কোনো সামাজিক কোনো অ্যাক্টিভিটিস রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেটাই করে থাকি। এই কোভিড পরিস্থিতিতে আমরা সাধারণ মানুষদের আমরা রেশন দিয়েছি।
মানে এই শ্যামা পূজা উপলক্ষে আপনাদের কোনো
এইবারে শ্যামা পূজা উপলক্ষে আমাদের কোনো এক্সট্রা কোনো বাজেট নেই, যার জন্য আমরা কোনো ধরনের কোনো প্রোগ্রাম নিতে পারিনি। কিন্তু কোভিড নাইন্টিন প্রথম সিচুয়েশনে আমরা যা সম্ভব সব থেকে
আমরা ক্লাব মেম্বারদের অনুদান থেকে আমরা গরিব মানুষদেরকে সাহায্য করেছি।
সাহায্য সহযোগিতা করেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Bangla. ধর্মনগরের কিছু সাংবাদিকদের নিয়ে তৈরি সত্যমেব জয়তে নামে একটি গ্রুপের উদ্যোগে শিশু দিবস ও দীপাবলি উপলক্ষে শনিবার দেওয়ানপাশা সংঘদীপ পরিচালিত বালিকা হোমের শিশু ও কিশোরীদের হাতে খেলনা ও ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়। এই সামগ্রীগুলি পেয়ে খুশি ওই হোমের শিশু ও কিশোরীরা। ধর্মনগরের কিছু সাংবাদিকদের উদ্যোগে তৈরি সত্যমেব জয়তে গ্রুপের উদ্যোগে শনিবার শিশু দিবস ও দীপাবলি উপলক্ষে ধর্মনগর দেওয়ানপাশার শঙ্খদ্বীপ পরিচালিত বালিকা হোমের শিশু ও কিশোরীদের হাতে কিছু খেলনা ও ক্রীড়া সামগ্রী তুলে দেওয়া হয়। খেলনাগুলো পেয়ে প্রতিটি শিশু বেশ আনন্দ প্রকাশ করে। তাদের বাঁধনহারা উল্লাসে যেন সম্পূর্ণ হয় চোদ্দ নভেম্বরের শিশু দিবস। সত্যমেব জয়তের সদস্য সদস্যরা বর্তমানে কোভিড নিয়ন্ত্রণে মুখে মাস্ক পরে ও সামাজিক দূরত্ব বজায় রেখেই ক্রীড়া সামগ্রীগুলো বাচ্চাদের হাতে তুলে দেন। সত্যমেব জয়তের তরফে জানানো হয়, মূলত এই অনাথ শিশুদের মুখে হাসি ফোটাতেই তাদের এই উদ্যোগ। তাই এই হোমের শিশু ও কিশোরীদের হাতে খেলনা, বাটি, পুতুল, বল, ক্রিকেট, ব্যাট বল, লুডো, দাবা, চাইনিজ চেকার ও ক্যারাম বোর্ড সহ বহু খেলনা তুলে দেওয়া হয়। পাশাপাশি জানিয়েছেন, বিগত দিনেও তাদের বিভিন্ন সামাজিক কর্মসূচি ছিল, আগামীতেও এমনি সামাজিক কর্মকাণ্ড তাদের জারি থাকবে। শনিবার সংঘদীপ পরিচালিত হোমের কন্যাদের সাথে সাথে সত্যমেব জয়তের উদ্যোগে প্রান্তিক বৃদ্ধাশ্রমের বৃদ্ধাদের সময় কাটানোর জন্য বৃদ্ধাদের হাতে কিছু লুডো তুলে দেওয়া হয়।
আমাদের ধর্মনগরের বেশ কিছু সাংবাদিকদের উদ্যোগে আমাদের সত্যমেব জয়তে নামে একটা গ্রুপ আমরা খুব শীঘ্রই আমরা করেছিলাম আর কি। সেই গ্রুপের উদ্যোগেই, মানে কিছু সাংবাদিকদের তৈরি সত্যমেব জয়তে গ্রুপের উদ্যোগেই আমরা ইতিমধ্যেও কিছু সামাজিক কর্মসূচি করেছি। আজকে আমরা মূলত ধর্মনগরের যে সংঘতি পরিচালিত যে প্রান্তিক বৃদ্ধাশ্রম রয়েছে, তার সাথে একটা একদম বালিকাদের একটা হোম রয়েছে, সেই বালিকাদের হোমের যে বাচ্চারা রয়েছে তাদের কিছু খেলনা তুলে দিয়েছি আমাদের এই সত্যমেব জয়তে গ্রুপের তরফ থেকে। আমাদের সেই দাবা, ক্যারাম বোর্ড, তারপরে আপনার লুডো, ব্যাডমিন্টনের র্যাকেট, ক্রিকেটের ব্যাট বল, এরকম বিভিন্ন রান্নাবাটির খেলা, পুতুল যারা রয়েছেন সেই মহিলাদের জন্য আমরা কিছু খেলনা তাদের তুলে দিয়েছি সম্পূর্ণ আমাদের এই সাংবাদিকদের উদ্যোগে আর কি।
পাশাপাশি দেখলাম যে বৃদ্ধা মায়েদের জন্য।
হ্যাঁ, বৃদ্ধা এখানে কিছু প্রান্তিক যে বৃদ্ধাশ্রম রয়েছে সেখানে কিছু বৃদ্ধ মায়েরা রয়েছে, সে বৃদ্ধ মায়েদের সময় কাটানোর জন্য আমরা কিছু ওই লুডো তুলে দিয়েছি তাদের হাতে, তারা প্রচন্ড খুশি।
ধর্মনগর থেকে বিকাশ ভট্টাচার্যের রিপোর্ট, News Bangla. কাছাড়ের বাজারিছড়ার মাকুন্দা খ্রিস্টান লেপ্রোসি অ্যান্ড জেনারেল হসপিটালে বিয়াল্লিশ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম প্রদান করলেন ক্রিকেট আইকন সচিন তেন্ডুলকর। এক সাক্ষাৎকারে এই কথা জানান এই হসপিটালের কর্তব্যরত বিভাগীয় চিকিৎসক Sajin T. Cricket icon Sachin Tendulkar বিয়াল্লিশ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম দান করলেন বাজারিছড়ার Makunda Christian leprosy and general হসপিটালকে। এই প্রসঙ্গে উক্ত হসপিটালের কর্তব্যরত বিভাগীয় চিকিৎসক সাজিন টি এক সাক্ষাৎকারে জানান যে মুম্বাইয়ে অবস্থিত একম এনজিওর সহায়তায় তাদের সচিন ফাউন্ডেশনের সাথে যোগাযোগ স্থাপন হয়। পরবর্তীতে গত আগস্ট মাসে তেন্ডুলকর ফাউন্ডেশনের এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর অঞ্জলি তেন্ডুলকরের সাথে সাক্ষাৎ করে মাকুন্দা চ্যারিটি হসপিটাল সম্পর্কে বিস্তারিত অবগত করান এবং সদ্যজাত শিশু চিকিৎসা সম্পর্কীয় এক প্রস্তাব দাখিল করেন। এরই পরিপ্রেক্ষিতে ক্রিকেটের ঈশ্বর হিসাবে খ্যাত স্বনামধন্য সচিন তেন্ডুলকর মাকুন্দা হসপিটালকে এই শিশু চিকিৎসা সম্পর্কীয় সরঞ্জাম প্রদানের সিদ্ধান্ত নেন এবং বর্তমানে এর কিছু যন্ত্রাংশ হসপিটালে এসে পৌঁছেছে। ইতিমধ্যে আরও বাকিগুলো আসবে কিছুদিনের মধ্যেই। সদ্যজাত শিশু কেয়ার ইউনিট যন্ত্রাংশের মধ্যে সচিনের দেওয়া যন্ত্রাংশগুলো হল ওয়ার্মার দুটি, ফটোথেরাপি মেশিন তিনটি, ভেন্টিলেটর দুটি। এদিনের এই সাক্ষাৎকারে মাকুন্দা হসপিটালের পক্ষে ছিলেন ডক্টর সিজান টি, সঙ্গে উপস্থিত ছিলেন Rangula Darlong, O P D registration in charge. Hospital প্রতিনিধিদের কথায় জানা যায়, উনিশশো তিরানব্বই ইংরেজি থেকে এই চ্যারিটি হসপিটাল নবজাত শিশু ও মহিলাদের চিকিৎসা সেবা নিয়ে কাজ করে আসছে অত্যন্ত সুনামের সহিত এবং সাশ্রয় অর্থমূল্যে। পরবর্তীতে অন্যান্য বিভাগে চিকিৎসা পরিষেবা চালু করেছে। আর বর্তমান কোভিড চলমান সময়ে করিমগঞ্জ জেলা তথা বৃহত্তর ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের একমাত্র সুলভ মূল্যে ও নিকটবর্তী উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদানের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল Makunda Christian leprosy and general hospital. এই উন্নত মানের যন্ত্রাংশ আসায় অনেক সুবিধা হবে করিমগঞ্জ জেলার পাথারকান্দি সমষ্টির এই প্রত্যন্ত অঞ্চলের সাধারণ জনগণের। আগে জরুরি মুহূর্তে এই যন্ত্রাংশ না থাকার দরুন শিলচর, শিলংয়ের নিগরিম বা গৌহাটি যেতে হতো। বর্তমানে এই পরিষেবা মাকুন্দা হসপিটালে কিছু ক্ষেত্রে প্রদান করতে সক্ষম হবে। তাই এদিন মাকুন্দা হসপিটালের পক্ষে এই মহৎ কাজে ক্রিকেট আইকন সচিন তেন্ডুলকরকে এগিয়ে আসার জন্য তথা বৃহৎ সাহায্য প্রদান করার জন্য অশেষ ধন্যবাদ জানান প্রতিনিধিরা। তাছাড়া এদিন এক পরিসংখ্যান দাখিল করে ওপিডি রেজিস্ট্রেশন ইনচার্জ আমাদের প্রতিবেদককে জানান যে বর্তমানে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো জন রোগী আসেন এই হাসপাতালে। আর করোনার জন্য সমস্ত সচেতনতা অবলম্বন করে চিকিৎসা প্রদানের জন্য কিছুটা নিয়ম করা হয়েছে। এতে হসপিটালে আগত সবাইকে সহযোগিতা করার আবেদন জানান। এদিকে মাকুন্দা হসপিটালে সচিনের এই বহুমূল্য শিশু যন্ত্রাংশ প্রদানের জন্য বাজারিছড়া এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন কালাছড়া নেতাজি সংঘ ও সানি ক্রীড়া সংঘ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন তেন্ডুলকর দম্পতি ও তাদের ফাউন্ডেশনকে।
Uh, has been serving for the poor children and uh, women who come to this hospital uh, from nineteen ninety-three. The hospital was restarted during the year nineteen ninety-three by Doctor Vijay and Doctor Ann. And, uh, since then, uh, this hospital has been serving a lot of, uh, poor children and women. Uh, over the time, the hospital has grown so much, and, uh, different departments have been established. And also the hospital now has a school and a nursing school, and also a branch hospital in Mombasa. So, uh, because we come across a lot of, uh, poor who are very difficult to afford for the, uh, treatment expenses, usually we give them charity treatment or free treatment. And, uh, due to this, that we came across, uh, Ekam Foundation in Mumbai. And, uh, through Ekam Foundation, we got introduced to, uh, Sachin Tendulkar Foundation. So it was in the month of August, uh, we got to talk to Doctor Anjali Tendulkar, uh, who is the executive director of the S R T Foundation. And, uh, we have submitted a proposal, uh, for, uh, getting equipments for our N I C U and, uh, pediatric services. And the total grant was about, uh, forty-two lakhs. So we have received, uh, many equipments, um, and, uh, the package totally included two ventilators and, uh, two phototherapy machine and, um, two warmers and syringe pump and infusion pump, which can be used for treating, uh, very sick children in N I C U and in pediatrics. So this is a great support for the hospital because this, uh, hospital can, uh, do a lot of neonatal surgeries who, are, uh, who come to us with this, uh, new machines that we are getting, and we will be able to continue the subsidized care and charity care for, uh, the poor patients that they are coming to us. And, uh, uh, the S R T people, S R T Foundation has, uh, uh, has, uh, agreed to, uh, continue the support, and, uh, they might be visiting us, uh, once the COVID situation settles. As a hospital, we are very thankful to Sachin Tendulkar Foundation for, uh, giving all the equipments to us so that we can continue this, uh, noble work in this rural area without any interruption. Thank you.
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, News Bangla. বিষধর সাপের কামড়ে গুরুতর আহত এক টিএসআর জওয়ান। ঘটনা বড়মুড়া টিএসআর ক্যাম্পে। জানা যায় ওই টিএসআর জওয়ানের নাম পীযূষ দাস। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে তার চিকিৎসা চলছে। বড়মুড়াস্থিত টিএসআর দ্বিতীয় বাহিনীর পীযূষ দাস নামে এক টিএসআর জওয়ান প্রাকৃতিক ক্রিয়াকর্ম করতে যায় শনিবার রাত প্রায় নয়টা নাগাদ। প্রাকৃতিক ক্রিয়াকর্ম করার সময় একটি বিষধর সাপ পীযূষ দাসকে কামড় দেয়। এতে ওই টিএসআর জওয়ান যন্ত্রণায় ছটফট করতে থাকে। সাথে সাথে ক্যাম্পের অন্যান্য জওয়ানরা আহত পীযূষ দাসকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত টিএসআর জওয়ান পীযূষ দাসের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। জানা গেছে ওই টিএসআর জওয়ান বড়মুড়াস্থিত টানেল থেকে ডিউটি সেরে ক্যাম্পে যাচ্ছিলেন। এরপরে বিষাক্ত সাপের দ্বারা সর্পদংশন হয়। পরে ওই টিএসআর জওয়ান জানান,
আমি এমন একটা জায়গার মধ্যে আমাকে কি সাপে কাটলো, কিন্তু সাপে কাটা সত্ত্বেও এমন একটা বেকুয়ার জায়গা, এরকম জায়গার মধ্যে কি মানুষ থাকে? থাকা সত্ত্বেও আমরা দেশের জন্য কাজ করছি, কিন্তু আমার কাছে দ্বিধাবোধ লাগছে। আজকে আমার সাপে কাটা সত্ত্বেও আমি সাপে কাটা সত্ত্বেও আমি ইমিডিয়েটলি হসপিটালে পৌঁছার জন্য এতটুকু টাইম লাগলো। আমি এর জন্য আমার প্রচণ্ড খারাপ লাগছে স্যার। আমি প্রচণ্ড টাইম লাগছে স্যার, আমার সহ্য হচ্ছিল না, আমার পায়ে এত প্রচণ্ড ব্যথা করছিল। হয় বা বিষাক্ত সাপ কাটলো না, যে কোনো সাপে কাটলো, আমাকে তো সাপে কাটলো। তারপরেও স্যার আমি গর্বিত, আমার দুনো দাদা আমাকে ইমিডিয়েটলি আমাকে হসপিটালে পৌঁছলো। তারপরে আস্তে আস্তে আমার প্রচণ্ড পায়ে ব্যথা হলো, পায়ে পায়ে। আমার নাম Piyush Das sir, second battalion T S R sir, second ব্যাটালিয়নে আছি। ব্যাটালিয়নের খুব ফেমাস, তারপরে সব স্যার সব কিছু ভালো, কিন্তু স্যার এই পোস্টে যে আছি আমি বড় মুড়া ওয়ান জি কমপ্লেক্সে পোস্টে আছি, থাকা সত্ত্বে যে আজকে ডেটে সাপে কাটলো, আমি জঙ্গলে, আমরা তো জঙ্গলে যে কোনো জায়গায় আমরা লড়াই করতে পারি, তারপরেও যে জায়গার মধ্যে সাপে কাটার পরে এতটুকু টাইম লাগলো আমার কাছে, রাস্তাঘাট এত খারাপ, এত খারাপ লাগলো আমার কাছে স্যার, কি বলবো, আমি প্রচণ্ড কষ্ট করলাম আজকে আমি স্যার এখানে আসা সত্ত্বে। আমি এখন একটু রিল্যাক্স পেয়েছি, হাসপাতালে আসার পরে স্যার দেখলো, তারপরে আমার কাছে একটু ভালো লাগছে।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, News Bangla. উনিশশো ত্রিশ সাল থেকে শুরু হয়েছিল মালদায় দশ মাথার কালী পুজো। এবছর এই পুজো একানব্বই বছরে পা দিল। এ নিয়ে দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন। উনিশশো ত্রিশ সাল, দেশে ইংরেজদের রাজত্ব। সারা দেশের সঙ্গে মালদাতেও সাধারণ মানুষের উপর চরম অত্যাচার চালাচ্ছে ব্রিটিশ শাসক। বিদেশি শাসকদের সেই অত্যাচার সহ্য করতে পারছিলেন না শহরবাসীও। সেই সময় শহরের পুরাটুলি এলাকার কিছু যুবক ব্রিটিশ শাসকের অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করার সিদ্ধান্ত নেন। কিন্তু নানাবিধ অস্ত্রে সজ্জিত বিদেশিদের বিরুদ্ধে লড়াই করতে গেলে লাগবে শক্তি আর সাহস। নিজেদের শারীরিকভাবে সুদৃঢ় করে তুলতে কমল কৃষ্ণ চৌধুরী একটি ব্যায়ামাগার নির্মাণ করেন। একই সঙ্গে নিজেদের মনকে শক্ত করতে শুরু করলেন কালীর আরাধনা। শক্তির আরাধনায় তাদের আরাধ্য ছিলেন দশমাতার মহাকালী। সেই পুজো আজও হয়ে আসছে। তবে পুরাটুলি থেকে পুজোর স্থান পরিবর্তিত হয়ে এসেছে শহরের গঙ্গাবাগে। সারা জেলায় সেই পুজো দশ মাতার কালী পূজা হিসাবেই খ্যাত। এবার সেই পুজো একানব্বই বছরে পা দিল। তবে করোনার জন্য এবার এই পুজোয় কিছু কাটছাট করা হয়েছে। পুজোর উদ্যোক্তা ইংরেজবাজার ব্যায়াম সমিতির সম্পাদক পাপান চৌধুরী জানান, মহাকালীর মূর্তিতেও এখানে কিছুটা বিশেষত্ব রয়েছে। দেবীর দশ মাথা, দশ হাত ও দশ পা। প্রতিমা শিবের কোনো অস্তিত্ব নেই। দেবীর পায়ের তলায় অসুরের কাটা মুন্ডু, প্রতি হাতে বিভিন্ন অস্ত্রশস্ত্র। গঙ্গাবাদ এলাকার মায়ের মন্দিরটি নির্মিত হয়েছে উনিশশো পঁচাশি সালে। হিন্দুদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষও এই পূজায় অংশগ্রহণ করে থাকেন। প্রতিমা আনা থেকে পুষ্পাঞ্জলিতে অংশ নেন এলাকার মুসলিমরা। প্রথম থেকে এই পুজো অমাবস্যার পরিবর্তে চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয়ে আসছে। পাঁঠা বলি দিয়ে তার রক্ত দেবীকে উৎসর্গের মধ্য দিয়ে পুজো শুরু হয়। পঞ্চমুণ্ডির আসনে সাধনা করা তান্ত্রিকরাই এই পুজো করে থাকেন। তবে করোনার জন্য এবার দেবীর প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো বিষয়গুলি বন্ধ রাখা হয়েছে।
আমাদের এই ইংলিশ বাজার ব্যায়াম সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশ সালে। ব্রিটিশ শক্তিকে পরাজয়ের জন্য কিছু বিপ্লবী তখন আমাদের এই ইংলিশ বাজার ব্যায়াম সমিতি প্রতিষ্ঠিত করে। তার মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি হচ্ছে কমল কৃষ্ণ চৌধুরী, যাকে আমরা কেষ্ট মাস্টার নামে চিনি। তার নানা রকম বন্যপ্রাণী তার সঙ্গে থাকতো। আমাদের এই পুজোর দিন তিনি ওইসব খেলা দেখাতেন। আর সেই রীতি তিনি সেই সময় থেকে যে আমাদের পুজোর রীতি, চতুর্দশী তিথিতে দিনের বেলায় পুজো, সেই পুজো মানে আজ আজ অবধি আমাদের একানব্বইতম পদার্পণ করলো। সেই রীতি প্রথা আমরা সেই মেনেই চললে এখনো অবধি আমাদের সেই রীতি বজায় আছে পুজো।
মালদা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।